মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী।
মাস্টার্স পড়ুয়া রিকশা চালক যেন অবিকল কণ্ঠশিল্পী কুমার শানু।
দেখবে দুনিয়া, করবে সবাই কানাকানি, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী।
রিকশার প্যাডেলের সাথে সাথে গানের সুরে চলে রিকশা। পেট চালাতে চালান রিকশা।
मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है।
মাস্টার্সে পড়ুয়া রিকশা চালিয়ে পথে ঘাটে মনোমুগ্ধকর করছেন মানুষকে। নওগাঁর ছেলে মিঠুন এখন থাকেন গাজীপুরে। পথচারী থেকে শুরু করে রিকশার যাত্রী সহ এলাকাবাসী সবাই মোহিত তার গানে।
मेरा दिल भी कितना पागल है, ये प्यार तुमसे।
গন্তব্যে যাওয়ার পথে যাত্রীরা তাকে পেলে মহা খুশি হন।
तू मेरी जिंदगी है, तू मेरी हर खुशी है, तू ही प्यार तू ही चाहत तू ही आशिकी है, तू मेरी जिंदगी है, तू मेरी हर खुशी है।
মিঠুন জানান, ছোটবেলা থেকেই তার গানের প্রতি আসক্তি। গানের প্রতি শিক্ষা বা তালিম নেই। খালি গলায় চর্চা করেন কুমার শানুর গান, কারণ শিক্ষকরা বলতেন তার কণ্ঠ কুমার শানুর মতো। তিনিও এই শিল্পীকে বেশ পছন্দ করেন।
दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है। मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है।
মিঠুন জানান, কিছুদিন আগে তিনি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিও নিয়েছিলেন।
पर सामने जब तुम आते हो, पर सामने जब तुम आते हो, कुछ भी।
সেখানে গান করার সুযোগ না পেয়ে চাকরি ছেড়ে রিকশা চালাতে শুরু করেন আর পথে প্রান্তরে গান গেয়ে বেড়ান।
আমার নাম মিঠুন চন্দ্র বর্মন, আমার দেশের বাড়ি নওগাঁ জেলা। আসলে আমি মূলত মাস্টার্স শেষ করছি, পড়াশোনা শেষ করার পর আমি ঢাকায় আসছি। আমি চিন্তা করছিলাম যে পড়াশোনার করে যেহেতু মাস্টার শেষ করছি সেহেতু একটা চাকরি নিব এবং চাকরির পাশাপাশি আমি গান করব। কিন্তু সেটা ঢাকায় আসার পর আমার সম্ভব হলো না। ঢাকায় যখন আসলাম অনেক কষ্টের জীবন, কঠিন জীবন শুরু হয়ে গেল। মানে চাকরি কয়েকদিন এক একদিন করতে পারছিলাম, তারপর আর করতে পারতেছিলাম না। কারণ চাকরি করার পর আর গান করার কোনো মানে সময় আমার থাকে না। এবং চাকরি আমার একটা বদভ্যাস থাকে, সবসময় আমি গান করি, আমার মুখে সবসময় গান লাগাই থাকে। একদিন চাকরিতে থাকাকালীন আহ গান করতেছিলাম এবং সেই গান করার কারণে আমি চাকরি থেকে মানে আমাকে বিতাড়িত হইতে আমার বাধ্য হয়েছি, মানে আমাকে চাকরি থেকে আসলে বাদ দেওয়া হয়েছে। এরপরে আমি চিন্তা করলাম যে আসলে আহ যেহেতু আমি চাকরিও আমার মানে আমি আমার হবে না চাকরি, মানে আমি করতে পারতেছি না এই গানের জন্য, আমি তাহলে এমন একটা আমাকে কিছু করতে হবে যেটা করলে কিনা আমার স্বাধীন পেশা হবে। তখন আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে একমাত্র রিক্সা যদি আমি চালাই রিক্সা যদি চালাই, এই রিক্সা চালালে হয়তো আমি স্বাধীন পেশা হিসাবে একবেলা রিক্সা চালাতে পারবো এবং আর এক বেলা আমি গান করতে পারবো। আমি যখন স্কুল কলেজে আমি অনেক কষ্ট করে পড়ালেখা করছি, আমি দরিদ্র পরিবার, অত্যন্ত দরিদ্র পরিবারের মানুষ। আর আমি যখন স্কুল কলেজে গান টান করতাম, আমার এলাকায় গান করতাম, সবাই এক মানে সবাই মানে বলতো যে অনেক ভালো গান। এবং তারা আর একটা কথা বলতেন যে গান শুনলেই, আমি যখন কোনো অনুষ্ঠানে মিউজিকের সঙ্গে গান করতাম, কোনো অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠানে গান করতাম, তো সবাই একটাই কথা বলতো যে কণ্ঠটা কুমার শানুর মতো, মানে কুমার শানু ভাই বলে তারা চিৎকার চেঁচামেচি করতো। এবং এই বিষয়টা আমার কাছে ভালো লাগতো। এবং এর পরবর্তীতে যখন আহ সব জায়গায় ঢাকাতে এসে আসি, আমার যেখানে আমি থাকি আশেপাশে সবাই আমার গান শুনলেই আহ আসলে সবাই বলে যে কুমার শানুর মতো কণ্ঠ, এবং সবাই এত এত ভালো বলে, মানে যেটা মানে জনগণ জনগণ এত আমার ভালো, আমার জনগণ আমার গানটাকে এত ভালো বলে। কিন্তু আমি যখন কোনো সঙ্গীতজ্ঞ ব্যক্তির আহ কাছে হয়তো গেলে তারা কি বলবে আমি জানি না, কিন্তু সাধারণ জনগণ বা সাধারণ মানুষ এত এত প্রশংসা করে আমার এই গানটাকে, এবং তারা ভারতের বিখ্যাত কণ্ঠশিল্পী কুমার শানুর সাথে আমার গানের মিলে মিলাই দেয়। কিন্তু আসলে আমি বিশ্বাস করি এটা ভালোবাসা থেকে তারা করে। কুমার শানু ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানের একজন শিল্পী, অনেক বড় বিখ্যাত একজন শিল্পী, তার নামে আমেরিকাতে একটা দিবস পালন হয়। আমার কোনো যোগ্যতা নাই তার এক পার্সেন্ট সমকক্ষ হওয়ার। আমি শুধুমাত্র এটা বিশ্বাস করি যে হয়তো সাধারণ মানুষ আমাকে ভালোবেসে, আহ হয়তো সাধারণ মানুষ আমাকে ভালোবেসে আহ কুমার শানুর কিছুটা হয়তো তারা কিছু ফ্লেভার পায় বিধায় তারা আমাকে এভাবে বলে, শুধুমাত্র ভালোবাসা থেকে। আমি আমি বিশ্বাস করি তারা আমার গানটাকে হয়তো ভালোবাসে, তাদের কাছে একটু ভালো লাগে, সেজন্য তারা হয়তো আমাকে এমনটা বলে। এটা আমার কাছে খুবই ভালো লাগে।
মিঠুন আজীবন গান গাইতে চান, এজন্যই লোকমুখে তাকে জুনিয়র কুমার শানু বলেন।
तू मेरी जिंदगी है, तू मेरी हर खुशी है, तू ही प्यार, तू ही चाहत, तू ही आशिकी है, तू मेरी जिंदगी है।
Salma Subha Anika, G B television.